বাহাতেই দিলাম, এটা তোর জন্যই।
হ্যাঁ, এই একটু দেখিনি।
খালি।
না, ও খুলুক, ও খুলুক,
খালি খালি জিনিস দিচ্ছে। দেখি দেখি।
হলো।
আমি তোকে কিছু দিই না, পড়াশোনার জন্য দিলাম।
ই হো হো
এই সেলিব্রেশনটা কিসের জন্য তোমরা বলতে পারবে? তো তার জন্য ভিডিওটা প্লিজ কেটো না, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে আমার বোনের জন্য। তো এটা আমার রিকোয়েস্ট, আজকের ভিডিওটা একটু আমাদের যতটুকু সম্ভব আমরা করেছি, এইটুকুনি প্লিজ দেখো তোমরা সবাইকে, এই একটাই রিকোয়েস্ট করব।
Congratulations, Monica.
Hello সবাইকে, কেমন আছে? আশা করি ভালো আছে, আমরা খুব ভালো আছি। MAM TUKAI OFFICIAL তোমাদের সবাইকে স্বাগত। Welcome back to my YouTube vlog. অনেকদিন পর আমি একটা ভিডিও ছাড়তে চলেছি, তো তোমরা সবাই পাশে থাকো, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আমরা একটা ছোট্ট সেলিব্রেট করবো বলে এখানে এসেছি আজকে, আর আমার শরীরটা ভালো না বলে আসাও
আমি মিমিকে একটু
ও মিমকে একটু দেবে রে।
হয়নি।
দাঁড়া, আমি আমি উইদাউট বার্থডে।
মিমিকে বলো কংগ্রাচুলেশন,
আগে বলো, আগে বলতে হবে, তারপর
মিমি
বল কংগ্রাচুলেশন
কংগ্রাচুলেশন।
কং বলো ভালো করে।
কঙ্গাল আচ্ছা। শোনো মা, কেটে ফেলি।
কাটো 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 কাটো, সবাই একটু ক্ল্যাপ করো।
আমি কেটে আমি কাট
আরে আমি একটু কাটি। না না, একটু আমি কাটবই।
না, হ্যাঁ সবাই একটু হাততালি দাও।
ইয়ে ইয়ে আমার দিদুন সবচেয়ে বেস্ট।
মা কি সবাই ফোনে ব্যস্ত। আমার দিদি
ও আগে কাজ সারবে। এটাই খাওয়াবো, এটা দেবো, একটাই খাবে, একটুখানি এটা খাও, একটু খাও, একটু কেটে।
না না, ও একটাই খাক থাক। তো পড়াশোনা করছিল, ওকে তার জন্য মাঝখানে আমরা একটু ডিস্টার্ব করলাম,
ইয়ে ইয়ে চলো এবার আমি বাকি।
এই কারণে তোর কাছে আসে।
আ আ আ আ
তোর গায়ে
খালি আছে, এবার বাকিটা দিতে হবে। একটু দিয়ে আসি, একটু দিয়ে আসি।
এনে, এটা বাহাতেই দিলাম, এটা তোর জন্যই।
হ্যাঁ, এই একটু দেখিনি।
খালি।
না, ও খুলুক, ও খুলুক,
খালি খালি জিনিস দিচ্ছে। দেখি দেখি।
হলো।
আমি তোকে কিছু দিই না, পড়াশোনার জন্য দিলাম।
ই হো হো একটু
বলো মিমি পড়াশোনা করবে, আরো ভালো করে পড়াশোনা করার জন্য দিলাম।
আরো ভালো করে করবে।
আশা, কি সুন্দর।
দেখবি না?
না রিফিল কিনবো।
পেন পেন,
না রিফিল নেই।
আহা, হ্যাঁ এটা পেন, এটা পেন।
এটা পেন দেখবি কোন ধরনের?
কোন ধরনের? এটা খোলা যাবে না, এটা খোলা যাবে না, ভেঙে যাবে।
কেন?
তুই না পারলে ও ঠিক দেখবি কোথাও না কোথাও খুলে দেবে, ঠিক আছে?
হ্যাঁ এটা এটা এখন খোলা যাবে না, এটা রিফিল দরকার।
ঠিক আছে চলো।
আমার যত রকম ভুলভাল ফটো আছে তুলে নিয়েছে, কার ফোন থেকে কি পাবো আমি জানি না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্টপ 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 স্টপ।
এই মা কি করছে, চকলেট গুলো
আচ্ছা ও খাক,
খাক না, ও
খেয়ে নিচ্ছে তুলে
ও খাক।
কতক্ষণে খাবে কি শুরু করছিস তুই?
ও খাবে না, তুই মুখে মাখানো খাবে। বাবা আমার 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 প্রবলেম
না না একদম না মামা।
এগুলো খাবে না, এগুলো খেয়ে নাও, মাখামাখি সিন নেই।
হচ্ছে এমনিতেই, না খালি ঝুঝু হয়ে যাবো।
বলো মিমি আরো ভালো করে পড়াশোনা করো তুমি।
Thank you, thank you, thank you. আমার অনেক অনেক পছন্দ হয়েছে।
এই যে সবার হয়ে গেলে পরে এটাতে চাপ দেবে।
আমি এখানে একটা কথা বলছিলাম, সেখানে হাসাহাসি হয়েছিল, বাট আমি এখানে ভয়েসটা অ্যাড করলাম এখানে আমার মায়ের জন্যই এখানে আমার বোন আজ পৌঁছাতে পেরেছে। আমার মা কিন্তু প্রচুর লড়াই করে আজ এই জায়গাটা ওকে এনেছে, কারণ সবাই অনেকে অনেক কথা বলেছিল, তার মোক্ষম জবাবটা কিন্তু আমার বোনও দিয়ে দিয়েছে। Thank you so much আমার মাকে জিতিয়ে দেওয়ার জন্য। তোকে কেন কংগ্রাচুলেশন আমরা জানিয়েছি?
আমি খেলা করছি এখানে, সেটা আরো বাকি জিনিস ভেতরে আমি ডকুমেন্টসে ঢুকিয়ে দিয়েছি, মানে এসব জিনিস বাইরে রাখি না আমি কোনোদিনই। তো ওটা আগে আমার সব সব জায়গায় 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 রেখে দেওয়া।
তো এই হচ্ছে বনু মেডেল পেয়েছে, যেটা আমি পোস্টও করেছি, ফেসবুকে পোস্ট করেছি।
ও মা কি সুন্দর।
আমাদের
একটু গালে দাও তো আমার।
সারা জীবনে একটা বড় অ্যাচিভ।
এটা আমার ঘর, এটা আমার।
দাঁড়াও, তো বাকি সার্টিফিকেটগুলো আমার কাছে ছবি আছে, সেগুলো আমি সব এর সাথে অ্যাড করে দেবো।
ও মিমি।
তাই এই কারণে ওকে কংগ্রাচুলেশন জানানো, ওকে গিফট দেওয়া।
আমি গিফট পাবো, আমি মানে গিফটের উপর গিফট পাবো ভাবিনি, মানে ওটা ওটা এক্সপেক্টই করিনি, আমি একেবারেই এক্সপেক্ট করিনি।
তাই তো মিমি রূপোর মেডেল এনেছে, তাই মিমিকে আমরা রূপোর পেন দিয়েছি।
আমি গিফট দিয়েছি আমি।
মিমি যখন সোনার মেডেল আনবে তখন আমরা সোনার পেন দেওয়ার চেষ্টা করবো।
না না, এখন সোনার দাম বেড়ে গেছে, কেউ সোনা দেবে না এখন।
Congratulations, Monica. Best wishes to you. For standing.
জীবনের সব থেকে বড় জিনিস পাওয়া এই হচ্ছে সেটা। আর এটার জন্যই আজকে আমরা এখানে সেলিব্রেট করতে এসেছি। আর রাতের মেনু হচ্ছে আজকে আমাদের বিরিয়ানি, মাটন কষা আর হচ্ছে বেগুন, বেগুন ভাজা। এটা এক ধরনের মা নতুন রেসিপি যেটা আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। তো টাটা, বাই বাই, আবার নতুন ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। বাই।